আচ্ছা দেখি এখন কে কে বলতে পারো তোমরা আমি এই মুহূর্তে আহ, কোথায় আছি। দেখতে তো পারতেছো যে নদী, পাশে ট্রলার। তো আমার ব্লগটি যারা যারা কন্টিনিউ দেখো তারাই বলতে পারবে শুধু আমি এখন কোন নদীতে আছি, কোথায় আছি। তো আজকে হচ্ছে সতেরো রমজান। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটি আমি প্লে করলাম নদী থেকে। তো তোমাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে রূপসা নদী, রূপসা ঘাটে। তো তোমরা যারা যারা আমার ব্লগে কন্টিনিউ থাকো তোমরা দেখতেই পাও যে আমি রূপসা নদীতে ম্যাক্সিমাম ব্লগ করে থাকি। তো ডিউটিতে তো সত্তর রমজান চলে যেহেতু, দেখতে পারতেছো এখন রৌদ্র উঠে গেছে। আমি অলমোস্ট কত আহ দশটা বাজে, এখন দশটা সাড়ে দশটা বাজে। এখন আমি রওনা দিচ্ছি শোরুমের উদ্দেশ্যে। তো এখন আমি যাচ্ছি, আর এই যে আমার আর ওয়ান সেভেন আমার সাথে আছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রোদ্দুর গাইস। তো এখন আমাদের ট্রলারটা ছেড়ে দিল। তো আমরা এখন রওনা হচ্ছি ওপারের উদ্দেশ্যে, পার হয়ে পরে আবার শোরুমে যাইতে হবে। তো গাইস একটি ঘটনা তোমাদেরকে জানাই, এই যে এখানে যে ট্রলারটি দেখতে পারতেছো, বড় ট্রলার যেটা, আহ তো এইরকম ভাবে একটা আরো বড় ট্রলার যায়, সেটা হচ্ছে নৌবাহিনীর। তো এরকম ছোটখাটো সাইজের যদিও সেটা হয়, তো আমরা আছি পারে, এখান দিয়ে পুরো কাঁপিয়ে ফেলে, বুঝতে পারছো? মানে এমন একটা অবস্থা হয়, পুরো তোলপাড় শুরু হয়ে যায়। তো গাইস তোমাদেরকে আরেকটা মজার বিষয় জানিয়ে দিই, এই ভিডিওটি করছি আমি সতেরো রমজানে, কিন্তু আজকে তোমরা শুনতেছো, আহ তোমরা যে ভিডিওটি দেখতেছো এই ভিডিওটি রেকর্ড দিচ্ছি আমি আজকে ঈদের দিন। তো এটা খুবই হাস্যকর বিষয়। তো হাস্যকর বিষয়, তো আমি যে এই মুহূর্তে আমি ঘাট পার হয়ে গেলাম, এখন আমি রয়্যালের মোড়ের কাছাকাছি প্রায় চলে আসছি। তো এখন যত দ্রুত সম্ভব শোরুমের দিকে যাওয়ার চেষ্টা করব। তো তোমরা এতদিন যারা যারা আমার সাথে ছিলা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
চলো বা, আর কাজ করা লাগবে না, বহুত কাজ করছো, এখন আমরা নামাজে যাই, যাবো না?
হুম, যাবো। হুম।
এই যে ব্লগের ভিতর তুমি ঢুকে গেছো, কিছু বলো আজকে জুমার দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
নাই তো কমেন্টে উত্তর দিয়ে দেবে। চলো নামাজের সময় হয়ে গেছে। নয়ন সাহেব কেমন আছেন আপনি? ও কোথায় যাচ্ছেন? নামাজে। ও এই যে এদিকে ইমরান ভাই আছে, ইমরান ভাই এখন এই যে মাথায় হাত দিছে ক্যামেরাতে, এখন সব বাতি লিভাই দেবে, আমরা নামাজের দিকে যাই, আন্ধার হয়ে গেছে পুরো। চলো সবাই নামাজ পড়বো, আর আপনারাও নামাজ পড়ে নেন জুমার দিন, তো সকলকে জুমা মুবারক। সো গাইস সকাল ধরে দেখলেন আমরা, আমি আসছিলাম আসলে রূপসাঘাট পার হয়ে, তো তারপরে কাজে ব্যস্ত হয়ে গেলাম। এই যে আমার সাথে ভাইয়েরা রয়েছে, তো আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে জুমার দিন। আর এসে আসলে ব্যস্ত হয়ে গেছিলাম অনেক, কারণ শোরুমে অনেক কাজ কাম থাকে।
আর আমরা এখন শোরুম ওপেন করতেছি এগারোটায়, আর যেহেতু ক্লোজ করতে করতে অনেক রাত হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা যে আমার তিনটা চারটা ফেরির সময় বাসায় যাচ্ছি। তো সেদিক দিয়ে আসলে অনেক প্যারা হয়ে যাচ্ছে, এই জন্য আর কি শোরুমটাও আসলে একটু দেরি করে খোলা হচ্ছে। এগারোটায় খুলতেছি, এগারোটায় খুলতেছি আর গোছগাছ করতে করতে এক দেড় ঘন্টা কেটে যায়। তো এইভাবেই আসলে সময়টা কাটতেছে। আর গাইস অনেক ব্যস্ত, তার কারণে আপনাদেরকে প্রতিনিয়ত কন্টিনিউ ব্লগ দিতে পারতেছি না। তো এটা হচ্ছে রমজানের তৃতীয় ব্লগ, রমজানের দুইটা ব্লগ অলরেডি আপলোড হয়ে গেছে, আর এটা হচ্ছে তিন নাম্বার ব্লগ। তো এই ব্লগে যারা যারা আছেন আর আমার চ্যানেলে এই মুহূর্তে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। তো এখন বেজে গেছে প্রায় অনেকই, একটা দশ বেজে গেছে। এখন যাইতে হবে দ্রুত, গিয়ে উজু করতে হবে, নামাজ পড়তে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে সবার জন্য। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর গাইস দিন শেষে একটা জিনিসের সঙ্গী হবেন আমার, তো নামাজ কালাম পড়তে হবে। কি তোমরা আবার স্লো হয়ে গেলা কেন? স্লো হয়ে গেলা কেন? সময় তো প্রায় কাছাকাছি।
ওই ট্রেনের ওই ডার্ট ময়লা ছিল তো সেজন্য।
ও তো আমরা এখন অলমোস্ট প্রায় একটা দশ বেজে গেছে। তো এখন দ্রুত অজু করবো, নামাজ যাবো এখন। তো সবাই সাথে থাকেন, আবার পরে দেখা হচ্ছে।
গাইস তোমরা দেখতেই পারলে যে আমরা নামাজে ঢুকতেছিলাম, তো নামাজ পড়ার পরে দেখো একটার অবস্থা কি, মানে একেবারে উল্টা পাল্টায় শুয়ে পড়ছে, মানে সবকটা অবস্থা একদম বেতাল। নাইমের অবস্থা তো একদম চিৎকায় পড়ছে। তো যাই হোক, সবারই অনেক পরিশ্রম যাচ্ছে। তো আমরা এখন ইফতারিতে বসবো। তো ইফতারিতে আমরা বসে গেছি এই মুহূর্তে। ইফতারিতে সবাই সামনে ইফতার নিয়ে বসে গেছে। তো আজানের অপেক্ষায় আছি, সবাই দোয়া দুরূদ পড়তেছে। আর ভাইয়া বলতেছিল যে কি ছবি তুলতেছে নাকি, তো আমি বললাম না, এটা ভিডিও হচ্ছে, সবাই অনলাইনে পেয়ে যাবে কিছুক্ষণ পরে। তো দুঃখের বিষয় একটাই গাইস, তো আমি ভিডিও করছি প্রথম দিকে, কিন্তু পরের দিকে কোনো চান্সই পাই নাই, তো যার কারণে আর কিছুই করা হয় নাই। তো ওই ভিডিওটা এইভাবেই ছিল। তো আমি আজকে রেকর্ড করতেছি আমি ঈদের দিন। তো যাই হোক, আমার ভিডিওতে যারা যারা ছিল কন্টিনিউ অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবা। আর গাইস এখন বাজে অনেক রাত, তো প্রায় শেষ সময় ভাবলাম যে এখন ভিডিওটা শেষ করা দরকার। তো যার কারণে আর আমি হচ্ছে ডিসপ্লের কিছু কাজ করতেছিলাম আর ভিডিও করতেছিলাম যে কোনো সবাই তো না এক্সট্রা কোনো বাইরে যাওয়ার, যার কারণেই ই করতেছিলাম। আর যারা যারা আমার চ্যানেলটি চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন লাইক দেন অবশ্যই চ্যানেলটিকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবা। তো এখন আমি বেরিয়ে পড়লাম শোরুম পুরো ক্লোজ করে। এখন বাজে কয়টা জানো? এখন বাজে প্রায় অলমোস্ট আড়াইটা। তো আড়াইটার সময় আমি এখন যাচ্ছি আহ শিববাড়ির উদ্দেশ্যে। শিববাড়ি হয়ে আমি রূপসা দিয়ে ঢুকে রূপসা নদী ক্রস করে দেন তারপর বাসায় যাবো। তো এখন যাচ্ছি, আমার দাদা পিছন থেকে ভিডিওটা করতেছিল, তো ভিডিওটা অনেক সুন্দর হচ্ছিল, দাদাকে অনেক ধন্যবাদ। তো আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকেও ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আল্লাহ হাফেজ।
পঞ্চাশ।
সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড বিশাল ব্যাপার না, কেবল আটত্রিশ সেকেন্ড হয়েছে।